আসসালামু আলাইকুম দর্শকগণ, দৈনন্দিন রান্নাবান্নায় আবারও সবাইকে স্বাগতম। আশা রাখছি এই গরমেও সবাই আল্লাহর রহমতে সুস্থ আছেন, ভালো আছেন। লু হাওয়া তো বইতে শুরুই করে দিয়েছে, তাই এই গরমে চাই স্বাস্থ্যকর কিছু খাবার এবং মুখরোচক কিছু খাবারও। পেটে গ্যাসের সমস্যা যদি আগে থেকেই না থাকে তাহলে আজকের এই ভাজা ভাজা করলা ভাজিটা এই গরমের দুপুরে গরম ভাতের সাথে না হোক ঠান্ডা ভাতের সাথেও কিন্তু হ্যাভি লাগে। করলা ভাজি আমরা সবাই করতে পারলেও ঝরঝরে করলা ভাজিটা অনেক সময় নানা কারণে করা হয় না। তবে ঝরঝরে রাখার এবং করলা ভাজার রংটা হলুদাভ সবুজ রাখার রয়েছে কিছু টিপস, এবং সেগুলো জানতে চোখ রাখুন একদম ভিডিও শেষ পর্যন্ত, আশা করি ফেইলার হবেন না। ফ্রাই প্যান গরম হলে তাতে চার টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে এক মুঠো দেশি পেঁয়াজ কুচি দিচ্ছি। পেঁচি পেঁয়াজ কুচিটাকে হাফ মিনিটের মতো একটু মিডিয়াম হিটে ভেজে নিয়ে এবার একটি বড় সাইজের আলুকে একদম পাতলা পাতলা করে যতটুকু সম্ভব কুচি করে নিয়েছি। আর তার মধ্যে দিয়েছি গ্রাম হবে এরকম একটি করলা।
প্রায় তিনশো
করলা নির্বাচনের ক্ষেত্রে অবশ্যই কাঁটাগুলো ফাঁক ফাঁক দেখে কিনবেন, এতে করে খুব বেশি কচি হবে না। আবার একটু চাইবেন যাতে গ্রিনিশ ভাবটা থাকে, হালকা যদি শেড হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু করলাটা অনেকটা পেকে যাওয়ার সম্ভাবনা থাকে, খেতে কিন্তু মিষ্টি মিষ্টি লাগে। মধ্যবয়সী করলাটা নিলে খুব বেশি তেতো লাগে না, আবার মিষ্টি মিষ্টি ভাবটাও লাগে না, একটা হালকা তিতার শেড আসে, আর যেটা কিনা খেতে খুব অমৃতের মতো। করলা এবং আলুটাকে যতটুকু সম্ভব একদম পাতলা পাতলা করে কেটে নেবেন এবং অবশ্যই ধোয়ার পর বেশিক্ষণ রাখবেন না।
মতো লাগে। মানে
মানে হচ্ছে রান্না করার ঠিক আগ মুহূর্তে যদি আপনারা এভাবে কেটে সাথে সাথে ধুয়ে সাথে সাথে চুলায় দিতে পারেন, করলা এবং আলুর গায়ে সামান্য পানি থাকবে, খুব বেশি শুকনো হবে না, আবার খুব বেশি ভেজাও ভাব থাকবে না, সেই ক্ষেত্রে ভালো হবে। এতে এক চা চামচের মতো লবণ দিয়ে ভালোভাবে মিশিয়ে হাই হিটে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি দুই মিনিটের জন্য। প্রথমেই কিন্তু হলুদটা দিচ্ছি না, যখন লবণটা গলে যাবে তখন হলুদটা দিলে খুব সুন্দর একটা কম্বিনেশন আসে। এখন ঢাকনাটা উল্টে দেখছি সামান্য একটু পানি বের হতে শুরু করেছে। করলা সবুজ রাখার অন্যতম টিপস হচ্ছে এতে হলুদের গুঁড়ো কম ব্যবহার করা। আমি জাস্ট এক চিমটি হলুদ গুঁড়ো ব্যবহার করেছি আর স্বাদ অনুযায়ী তিন চারটি কাঁচামরিচ দিয়েছি, আপনারা চাইলে ফালি করে দিতে পারেন। এখন সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নেব যাতে একটা প্রত্যেকটা করলার গায়ে লেগে থাকে। এবার হাই হিটে আমি তিন মিনিটের জন্য ঢেকে দিচ্ছি, তবে সুযোগ পেলে মাঝে মধ্যে একটু নেড়ে দিতে পারেন। তিন মিনিট পর হাই হিটে রান্না করে আমি ফিরে আসলাম। করলা এবং আলু হাফ কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে এবং নিজস্ব পানিটা কিন্তু শুকাতে শুরু করেছে। এ পর্যায়ে ভালোভাবে নেড়েচেড়ে দিয়ে আরও দুই মিনিটের জন্য আমি হাই হিটে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। কোনো ভাজি ঝরঝরে করার জন্য অবশ্যই হাই হিটে রান্না করতে হবে এবং চুলার আশেপাশে থেকে যথাসময়ে যথা কাজ সম্পন্ন করতে হবে, তাহলেই কিন্তু পুড়ে যাবে না, আবার আধা সিদ্ধ থাকবে না, গলে যাবে না, ঝরঝরে হবে। হাই হিটে দুই মিনিট রান্না করার পর এখন ঢাকনাটা তুলে নিচ্ছি। এ পর্যায়ে আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। দেখুন পানিটা যেহেতু অলরেডি শুকিয়ে গিয়েছে, এখন কিন্তু আমার করলা ভাজিটাও নাইনটি পার্সেন্টের মতো সিদ্ধ হয়ে গিয়ে নিচ থেকে একটু পোড়া পোড়া ভাব আসতে শুরু করেছে। এখনই কিন্তু আপনাকে খুব সতর্কতার সাথে ভাজিটা ঝরঝরে করার টিপসটা অবলম্বন করতে হবে। এ পর্যায়ে ঢাকনাটা আর দেওয়া যাবে না। করলা ভাজিটা চারপাশ দিকে ছড়িয়ে দিয়ে হাই হিটে এখন আরও তিন চার মিনিট এভাবে রান্না করে নিতে হবে। তবে এক মিনিট পর একটু করে এভাবে উল্টে দিবেন, এতে করে তলার যে অংশটা একটু করে পুড়ে গিয়ে ভাজা ভাজা হয়েছে সেটা কিন্তু একদম না খাওয়ার মতো ভাজা ভাজা বা পোড়া পোড়া হবে না। আর যেহেতু তেলটা বেশি দিয়েছি এবং পানিটা শুকিয়ে গিয়েছে এবং এটা একটা তেল তেলে ফ্রাই প্যান, তাই এতে যে বাড়তি তেলটা আছে সেটা কিন্তু করলার গায়ে অ্যাবজর্ব করার পর বাড়তি অংশটা আস্তে আস্তে আলগা হতে শুরু করেছে। এই কাজটা একটু ধৈর্য সহকারে করতে হবে। প্রতি এক মিনিট অন্তর অন্তর এভাবে ছড়িয়ে দিতে হবে। এভাবে তিন চারবার করে নেড়ে নিতে হবে যাতে সম্পূর্ণ করলাটাই ভাজা ভাজা হয়, কোনোটাই আর বাকি না থাকে। দেখুন করলা ভাজিটা আস্তে আস্তে একটু শুকাতে শুরু করেছে এবং ভাজা ভাজা একটা সুন্দর কালার আসতে শুরু করেছে, বরং বাড়তি যে তেলটা আছে সেটা ছেড়ে দিতে শুরু করেছে। অবশেষে এভাবে তিন চার মিনিট এভাবে ভেজে নেওয়ার পর একটু নেড়ে চেড়ে নেবেন যাতে করে সম্পূর্ণ অংশটাই ভাজা ভাজা একটা লাল সবুজ হলুদের শেড আসে। তাহলে দর্শকগণ দেখলেন তো দশ থেকে বারো মিনিটের মধ্যে কত সহজভাবে একদম সাদামাটা ভাবে কত ঝরঝরে করলা ভাজিটা তৈরি হয়ে গেল। আর এই যে তেলের জন্য আপনাদের মন খারাপ, এত তেল খেলে শরীরের কি হবে? জি না দর্শক, এই তেলটা কিন্তু আপনার পেটে যাচ্ছে না। আমি এখানে চার টেবিল চামচ তেল নিয়েছি, এখানে প্রায় আড়াই টেবিল চামচের মতো তেল আপনার রয়ে যাবে। সেই টিপসটা এখন দেখুন। এভাবে যখন একটু কাত করে পাঁচ সাত মিনিট রেখে দিবেন, সম্পূর্ণ তেলটাই কিন্তু চারপাশ থেকে ছেড়ে ছেড়ে নিচে চলে আসবে। তবে অবশ্যই এই কাত করার কাজটা রান্না করার সাথে সাথেই করতে হবে। যখন রেখে দিবেন ঠান্ডা হয়ে যাবে, তখন কিন্তু তেলটা এটার ভিতরে ঢুকে যাবে। তাহলে দর্শকগণ, গরম ভাতের সাথে এবং ঠান্ডা ভাতের সাথে, দুই ভাতের সাথেই এই ভাজিটা হলে আমার মনে হয় এই সবটুকু আপনিই খেয়ে ফেলতে পারবেন, তাই না? আর ভাতও কিন্তু তিন চার প্লেট শেষ করে ফেলতে পারবেন। তাহলে দর্শকগণ, আমার ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য নোটিফিকেশন বাটনে ক্লিক করে রাখবেন। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, পরিবারের সবাই আরামায়েশে থাকুন।